হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Rimpa's Creation-এর নতুন আর একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো সরস্বতী পুজোর দ্বিতীয় দিন, মানে এবারে তো দুদিন ধরে সরস্বতী পুজো হয়েছে, তো এটা দ্বিতীয় দিন। তো পুজো হয়ে গেছে যথাসময়, তো এইবারে মাকে বিসর্জনের পালা। তো বিসর্জন দিতে চলে এসছেন পুরোহিত মশাই সকাল সকাল, সকাল সকাল বলতে গেলে সাড়ে বারোটা, কারণ পুজো লাস্ট অবধি ছিল ওই সাড়ে নটা অবধি। তো সেই জন্যে উনি এসছেন সাড়ে বারোটা একটার দিকে, একটা বাজতে যাচ্ছে মোটামুটি। তো এখন বিসর্জনের পালা, মাকে আবার এক বছরের জন্যে বিদায় জানাতে হবে। তো রিশু সেই চিন্তাতেই বসে রয়েছে, আবার আসবে মা। তো যাই হোক, পুরোহিত পুজো করছে, রিশু বসে বসে কাঁসর বাজাচ্ছে, আর ওর মা সব উঠে সকাল সকাল একদম জোগাড় টোগাড় করে দিয়ে রেডি করে দিয়ে তারপরেই নিচে গেছে। তো মা অন্য কাজগুলো সব গুছিয়ে নিচ্ছে ওদিকে। তো ঠাকুরমশাই আর রিশু পুজো করতে ব্যস্ত এখন। হ্যাঁ, আমি কাজে বসে বসে দেখছিলাম, ভিডিও কলে বলেছিলাম হলে পুজোটা একটু দেখিও।
পুজো পুজো পুজো, সরস্বতী পুজো কখন আসবে? সরস্বতী পুজো এসে চলেও গেছে। ও রিশুকে আমি কালকে থেকে বলেছি যে পড়াশোনা করে নিতে পুজোর আগে, পড়াশোনা তো করেনি, বই খাতা বই মানে বিশেষ করে বইগুলো ঠাকুরের কাছে জমা ছিল। আজকে ওকে বলেছি পুজো শেষ হয়ে গেছে এবার পড়, বলছে মা সরস্বতী এখনও পড়াশোনা করবে, মানে ওর পড়াটাও মা সরস্বতী এখনও পর্যন্ত ওর পড়ার ভাগটা করে নেবে। এই যে টাইম পাস করছে দেখো, এখানে ফুল সমেত নিয়ে চলে এসেছে, এগুলোকে আর রাখার জায়গা পাইনি। আর আমাদের নারকোল কুড়োনিটা নেই, মানে নষ্ট হয়ে গেছে। সে কী কষ্টে যে নারকোলগুলোকে ছাড়িয়েছি। আর তাছাড়া এই যে এটার মধ্যে ঠাকুরের মিষ্টি দই আনা হয়েছিল আজকে দধি কর্মার জন্য। কালকে দাদাভাই আমুল মিষ্টি দই এনেছে, সেটা আমারও পছন্দ না, রিশুরও পছন্দ না। তো আজকে ভাঁড়ের এনেছে, রিশুও খেয়েছে, আমি খেয়েছি। এই হোমকুণ্ডটা ধুয়ে রেখে দিয়েছি, এখনও ওপরে সমস্ত কাজ ছড়ানো ছিটানো আছে, সকালবেলায় গুছিয়ে টুছিয়ে নিয়েছি। আর তাছাড়া আমাদের রান্না বলতে কালকে অল্প চিংড়ি মাছ এনেছিল, তো ভেবেছিলাম আমি পেঁয়াজ কলি দিয়ে চিংড়ি মাছের ভর্তা করবো, তো পেঁয়াজ কলি ভ্যানিশ, কারণ রাত্রিবেলা পেঁয়াজ কলি রান্না হয়ে গেছে। এই যে বাগদা চিংড়ি এনেছে চারজনের চারটে, এটা না ওর ডান্ডিগুলো ছিল, এই যে এইগুলো ছিল। রিশু আমি আমি একটা খেয়েছি, রিশু খাচ্ছিল, তার জন্য আমি ভেবেছি যে চিংড়ি মাছের মালাইকারি করব। আর কালকে শাশুড়ি মা এই চিংড়ি মাছ এনেছে, আর লাউ ছিল, এই লাউটা নষ্ট হয়ে যাচ্ছে, লাউ চিংড়ি করব। এই বেগুনটাও শুকিয়ে যাচ্ছে, দুটো বেগুন ভেজে নেবো আমার রিশুর জন্য। ফুলকপি, ফুলকপির ওই সাদা সাদা তরকারিটাকে কী বলে আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, বিশেষ করে ওগুলো লুচি দিয়ে খায়। হ্যাঁ আমার মনে করি একটু, তোমাদের যদি মনে থাকে তো ওই তরকারিটা করব। আর বিট, ওই যে পল্লবীদের বাড়িতে যে চাষ করা হয়েছে, চাষ বলতে কি ওদের বাড়ির সামনে যে গাছ টাছ লাগিয়েছিল ওই সবজি, এই ইয়া বড় একটা বিটের সাইজ, মানে ওই বিটটা আমরা আগেও খেয়েছি, এখনো পর্যন্ত রয়েছে। এইটা তার শেষ হয়েছে, এটা আপাতত এটাকে রিশুকে বলেছি ঘষতে, কারণ তো বসে বসে টাইম পাস করবে। বিটটাকে ভাজবো, মানে অনেক মেনু করবো, অনেক মেনু করবো। আর দেখো না নারকেলটাকে ছাড়িয়ে ছাড়িয়ে এইভাবে রেখেছি। আর এই যে নারকেলের দুধ তো পাইনি, ওই জন্য ফুটিয়ে জলটাকে বের করেছি। থাক, এই নারকেল খেলেই এখন অম্বলের কারি। এখন আমি রান্নাটা সেরে নিই তাড়াতাড়ি করে। মানে একটা কাজ যদি তোকে দিয়ে যদি হয়, কি প্রথমেই বলেছি, আমি কি করে বুঝবো যে তুই একটু বেশি বুঝবি? তুই তো অতিরিক্ত বুঝে ফেলেছো। নে তুই পড়া কর না, ফালতু বকে, ফালতু বকছিস।
তো সকালবেলা কাজে যাওয়ার আগে ওর জন্যে বাজার আর তার সাথে ঠাকুরের জন্য বাজার করতে গেছিলাম। তো বিসর্জনের পুজোয় যা যা লাগবে। তো যাই হোক, ভদ্রমহিলা আদেশ করেছিল চিংড়ি মাছ নিয়ে আসবে। এবারে বাজারে বেরিয়েছি, কোনো বাজারের দোকানে মানে মাছই নেই, শুধুমাত্র রয়েছিল কাতলা। তো ও বললো যে না চিংড়ি নিয়ে আসতে। তো খুঁজে খুঁজে ছোটো চিংড়ি পাইনি, তো ওই বড়ো বড়ো চিংড়িগুলো নিয়ে এসে দিয়েছি, সেটাই রান্না করছে।
কাজ থেকে ফিরেই এখন ঠাকুর বিসর্জন দিতে যাবে। রিশু অনেকক্ষণ ধরে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, চলে আয়। আর আয় ঠাকুরটা নিবি আয়। তোর দিকে দেখতে দেখতে এক্ষুনি হোঁচট খেয়ে গেছিলাম। এখনো পর্যন্ত ওর কাজ শেষ হয়নি, কাজ করেই যাচ্ছে করেই যাচ্ছে, সব একদিনে শেষ করবে। যাই হোক, রিশু এবারে ঠাকুর বিসর্জন দেবে। এটা এটা যাচ্ছি তাহলে, তাহলে ওটাকে ধরবে, তাহলে বসে থাকতে হবে তো তোকে। চ বিসর্জন দিয়ে আসছি, ঠিক আছে? চলো বলো সরস্বতী মাই কি। তো আমরা চলে এসেছি এখন পুকুর পাড়ে। তো এই যে পুকুরে বিসর্জন দিতে ভদ্রলোক চলে এসেছে। অনেকক্ষণ ধরে বিসর্জন করবো বিসর্জন করবো বলে নাকি মাকে উৎপাত করছিল ঘরে। দুই তিন চার পাঁচ ছয়, আর একবার আর একবার, সাত, নাও আস্তে করে রাখো। হ্যাঁ দেখ মাছ, আস্তে আস্তে করে রাখো। হ্যাঁ চলো।
ওই তো মাছ,
হুম, এই পুকুরে অনেক মাছ আছে।
ওই তো।
ঠাকুর বিসর্জন দিয়ে চলে এলাম। তো এবারে যাই ওপরে, ভদ্রমহিলার এখন চান করতে অনেক টাইম লাগবে, তো আমাকে বললো একটু পুজোটা দিয়ে দাও।
ওই মাছটা পালালো মাছ।
তো আমি ফ্রেশ ট্রেশ হয়ে একটু ভালো করে পুজোটা দিয়ে দিই গিয়ে। ও এখনও ওপরের কাজ করছে, সব কাজ ওকে একদিনেই করতে হবে। ফ্রেশ হয়ে চলে এলাম স্নান করে। এই ভদ্রমহিলা এখনও কাজ করছে। এই দেখো সব কিছু একদম ধোয়া ধুই চকাচক করবে আজকে রাত্রের মধ্যেই। তো আমি যাই গিয়ে পুজোটা সেরে ফেলি, গিয়ে আর বাসনগুলো রয়েছে বাসনগুলো একবার ধুয়ে টুয়ে দিই, আবার সব তুলে দেবে ওপরে। পুজোটা করতে হবে আমাকে, পুজোটা করি, কারণ ওর স্নান করতে এখন অনেক টাইম লাগবে। এখানে মোছামুছি, বাসনগুলো সব ধোবো, এই ঠাকুরের বাসনগুলোও ধোবো, আর যে পুজো হয়েছে সেই ঠাকুরের বাসনগুলোও ধোবো, সবগুলো ধুয়ে একবারে ক্লিয়ার করে ওপরে তুলে দেওয়া হবে। তো চলো বাসনটা মেজে নিই গিয়ে। আমার জন্য এই যে বাসন কাঁড়ি করে রেখেছে, ওইখান থেকে বাসনগুলো নিয়ে আসি, এসে করে নিই।
বাড়ির মালকিন বলে দিয়েছে কাজ যদি ভালো করে না করো তো রাতে খেতে দেবো না। তো সেই জন্যে ভয়ে ডরে আতঙ্কে, মানে আতঙ্কা দুসরা নাম হে রিম্পা, মানে বউ, তো কাজ করে নিচ্ছি।
বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, বাপরে বাপ, কোমর কোমর ব্যথা হয়ে গেল। তো সব একদম মেজে মুজে চকচক চকচক করে দিয়েছি। এবারে শুধু ওপরটা একটু মুছে নেবো, পুরোটা ঠাকুরঘরটা মুছে নিই। তো কাপড়টা ধুয়ে নিয়েছি, তো চলো একটু ওপরটা মুছে নিই।
তো ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি। আর বললাম না এইখানে সব থেকে বেশি শান্তি, মানে সব কিছু করে এসে যতক্ষণ এখানে বসে থাকবো ততক্ষণ শান্তিতে থাকবো। তো ওই জন্যে বাসনটা, বাসন মাজার পরে তারপরে ঠাকুর ঘরটা মুছে নিলাম। তো আমাদের ঠাকুর ঘরের মোছার কাপড়ও সব আলাদা, মানে ঠাকুর ঘরের জন্য টোটালি সব কিছু আলাদা। তো এই যে একেবারে মুছে টুছে নিয়ে বসে পড়েছি পুজোতে। তো প্রথমেই সিদ্ধিদাতা গণেশকে পুজো করে তারপরে মহাদেবের পায়ে পুজো অর্পণ করছি। তো যাই হোক, প্রত্যেক দিন যেমন করে পুজো করে রিম্পা, তো আমিও তেমন করেই চেষ্টা করি। তো মনের শান্তিতে মনোনিবেশ করে একেবারে ভালো করে তো পুজোয় বসে গেছি। তো চলো কথা বলবো না পুজোর সময়, পুজোটা করে নিই।
তো চলো পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার ওনাদেরকে বিশ্রাম করতে দিই, ওনারা বসে বসে খান। তো আমরাও নিচে যাই, গিয়ে খাবার দাবার খাই, খেয়ে শুয়ে পড়ি। ওনাদের জন্য নাইট ল্যাম্পটা জ্বালিয়ে দিই, দিয়ে বেরাই। পুজো হয়ে গেছে, অনেকক্ষণ ওনাদেরকে বিশ্রাম দিয়েছিলাম। নিচে গিয়ে কিছু কাজ করছিলাম, সেগুলো করে নিয়েছি। এই যে বাসনগুলোকে সব জল ঝরতে দিয়ে গেছে ভদ্রমহিলা এসে, খেতে যাই। তো চলো তোমরাও চলো। এই যে এই ভদ্রমহিলা স্নান মান করে চলে এসছে। কটা বাজে জানো? এই দেখো, ইতিহাস সৃষ্টিকারী ভদ্রমহিলা। তো যাই হোক, আর এই ভদ্রলোক এখানে জেগে রয়েছে।
এই যে ইতিহাস সৃষ্টিকারী ভদ্রমহিলা, যে ঘরের কাজগুলো আমি যদি দেখাতাম না, লোকে ভাবতো যে তোমাদেরকে ছি ছি বলতো।
কি জন্যে ছিছি বলতো?
হ্যাঁ, আর কিছু বলি না।
কি জন্যে ছিছি বলতো?
হুম, থাক,
কি জন্যে ছিছি বলতো? তোমার ঘেঁটি ধরে তোমাকে করানো হয়েছে? তুমি নিজে কি বল বলিকাঠের মধ্যে গা মাথাটা গুলিয়েছো।
আমি পরিষ্কার মেয়ে। হ্যাঁ,
হ্যাঁ, তাই বলে একদিনে যদি চিৎপাত হয়ে যাও করে তারপরে দোষ বেরবে আমি কাজ করেছি।
করবে তো না, বেকার করবে তো না, ওই ভাঁজ বাসনটাই রয়েছে।
হ্যাঁ, ঠিক আছে, এতক্ষণ করলো কে কাজগুলো দেখেছো তো?
হ্যাঁ
করেও মন পাওয়া যায় না এদের।
হ্যাঁ, না
এইটা শুধু বউরা বলে না যে মন পাওয়া যায় না বরদের, বররাও বলে বউদের মন পাওয়া যায় না।
ভুল কথা।
এই যে দেখো।
এই এইটা আমি করতাম, বাসনটা মাজতাম, পুজো টুজো করতাম, আর সব জামা কাপড় চেঞ্জ করে ঠাকুরের জায়গা পরিষ্কার টরিষ্কার করে সাজিয়ে টাজিয়ে দিয়ে এসেছি।
হ্যাঁ
ও শুধু গিয়ে মুছে ওই বাসন কোসন না, ওইগুলো তো গোছাতে তো হয়নি, পুরো ধুলো মুলো করে রেখেছে, গুছিয়ে দিয়ে এসেছি। ওই বলে না বাগানো সাজানো বাগানে মালি এরা, আর কিচ্ছু না।
ওকে, ধন্যবাদ। তো চলো, বেশি আর মনে তো মানে বললাম পুষ্টি দিতে পারবো না মনে, তো এই ভদ্রলোককে খেতে দিতে হবে। কালকে সকালবেলা থেকে স্কুল রয়েছে, তিন দিন ছুটি কাটিয়েছে, তিন দিন।
ও তো খুব মজায় আছে, বলছে আমাদের জন্য নাকি অপেক্ষা করছে, এই যে অপেক্ষা ছিল।
দেখো ফোন নিয়ে অপেক্ষা করছে। তো যাই হোক, ওকে তাড়াতাড়ি খেতে দিই, কারণ শুতে হবে, আবার সকালবেলা উঠতে হবে, উঠে গিয়ে স্কুলে বেরাতে হবে। কালকে থেকে স্কুল স্টার্ট। প্রচুর সরস্বতী পুজো টুজো করে নিয়েছে, বিদ্যা নিয়ে এবারে মাথায় নিয়ে একেবারে স্কুলে চলে যাবে। তো চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, এই যে সব শুয়ে পড়ছে একে একে করে। তো ঘুমিয়ে পড়ি, অনেক টাইম হয়ে গেছে। এই ভিডিওটা এখানেই শেষ করলাম।
আর বলিস না।
তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, Rimpa's Creation-এর পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।